তো বন্ধুরা, অনেক দিন থেকে ভাবছিলাম বাঁধাকপির পকোড়া খাবো, তো আজকে খাবো। তো এখানে দেখতে পাচ্ছ মা বাঁধাকপিটাকে কেটে নিচ্ছে, এরকম করে কেটে নিতে হবে, কুচি কুচি করে কেটে নিচ্ছে। এবার ভালোভাবে ধুয়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছে লবণ। এবার একসাথে ভালোভাবে মিশিয়ে নেবে। এখন 10 মিনিট রেখে দেবে যাতে জলটা বের হয়ে যায়।
তো বন্ধুরা, চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন চালটা বেটে নেব। তো বন্ধুরা, 10 মিনিট রেখেছিলাম, দেখুন অনেকটা জল বের হয়েছে। এই জলেই আমার হবে, আর জল দিতে হবে না। বন্ধুরা, চালটা বেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে বেসনও দিতে পারেন।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবগুলো একসাথে মিশিয়ে নেব। একটা ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ময়দা, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মেখে নিয়েছে। কড়াইটা বসিয়ে দিয়েছে, চুলায় আগুন জ্বালিয়ে দিয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছে তেল। এবার একটা একটা করে সব পকোড়াগুলো ভেজে নেবে। এখন উল্টে পাল্টে লাল করে ভেজে নেবে। এই দেখুন বাদামি বাদামি কালার চলে এসেছে। লাল করে ভেজে নিয়েছে, এবার তুলে নিচ্ছে।
এরকম করে সবগুলা ভেজে নেবে। উল্টে নিচ্ছে। এখন তুলে নিচ্ছে। এই দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার আমি খেয়ে বলবো কিরকম হয়েছে। তো বন্ধুরা, এখন আমি খাবো। তো বন্ধুরা, কি আর বলবো, অসাধারণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। এটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই দেখুন, ভিতরটাও কিন্তু সিদ্ধ হয়েছে, খুব টেস্টি হয়েছে। আজকে এই পর্যন্তই থাক, টাটা, বাই বাই।